আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন আলোচনা করব স্নায়ুযুদ্ধ পরবর্তী বিশ্ব এবং দক্ষিণ পূর্ব এশিয়ার নিরাপত্তা নিয়ে আমরা আলোচনা করব। আশা রাখি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই ভিডিওতে দেখার কিছুই নাই, জাস্ট মনোযোগ দিয়ে শোনা। 1990 এর দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের সাথে সাথে দুই পরাশক্তির মাঝে স্নায়ুযুদ্ধের যে অবসান ঘটে তার রাজনৈতিক ও সামরিক প্রতিক্রিয়া স্বরূপ বিশ্বের অন্যান্য অঞ্চলের মতো দক্ষিণ পূর্ব এশিয়াতেও শক্তিশালী মার্কিন সামরিক প্রভাব পরিলক্ষিত হয়। এটা হলো সবচেয়ে একটা ইম্পর্টেন্ট কথা। সামরিক প্রভাব যেহেতু পরিলক্ষিত হয়, তাই সে এলাকায় সোভিয়েত ইউনিয়নের সামরিক শক্তির হ্রাস ও মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা এ অঞ্চলে স্নায়ুযুদ্ধকালীন সময়ে গড়ে ওঠা শক্তি সাম্য ব্যবস্থা অনেকাংশে হ্রাস করে, যা এ অঞ্চলের দেশগুলির জন্য নিরাপত্তাহীনতার সৃষ্টি করে। ফলে আঞ্চলিক শক্তিগুলো তাদের নিজস্ব নিরাপত্তা জোরদার করতে বিপুল হারে সামরিক সরঞ্জাম আমদানি করতে থাকে, যা স্নায়ুযুদ্ধোত্তর বিশ্বে অর্থাৎ স্নায়ুযুদ্ধ পরবর্তী বিশ্বে এই অঞ্চলের নৌ ও সামরিক শক্তি এই অঞ্চলের দক্ষিণ পূর্ব এশিয়ার নিরাপত্তার প্রতি মারাত্মক হুমকি হয়ে দেখা দেয়। আর মারাত্মক হুমকি হয়ে যেহেতু দেখা দেয়, তাই এই অঞ্চলও কিন্তু আর থেমে থাকেনি, তারাও চেষ্টা করেছে সামরিক প্রভাব বলয় থেকে মুক্ত থাকার জন্য। এই হলো মূল ব্যাপারটা আর কি। তো এখন এই মুহূর্তে হুমকি হয়ে যেহেতু দেখা দেয়, স্নায়ুযুদ্ধোত্তর পরে বিশ্বে অর্থাৎ স্নায়ুযুদ্ধের পরে এই অঞ্চলের নৌ ও সামরিক শক্তি বৃদ্ধি, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, উপকূলীয় ভৌগোলিক বিরোধ ও ভবিষ্যৎ শক্তির ভারসাম্য এই অনিশ্চয়তার পিছনে ক্রিয়াশীল রয়েছে। এই কারণে এই আঞ্চলিক অস্ত্র প্রতিযোগিতা ভবিষ্যতে ভয়াবহ সংঘাতের রূপ নিতে পারে বলে একটা সবারই সন্দেহ। টাইম পত্রিকার এক ভাষ্য অনুযায়ী চলতি বছরে উত্তর কোরিয়া কর্তৃক রাশিয়ার প্রশান্ত মহাসাগরীয় বহর থেকে 40টি সাবমেরিন ক্রয় ও বিপুল সামরিক সাজ সরঞ্জাম আমদানি এই অঞ্চলের ছোট ছোট দেশগুলোর মনে মনে যে নিরাপত্তাগত সন্দেহের সৃষ্টি করেছে, তা তাদেরকে বেশি মাত্রায় অস্ত্র আমদানি করতে তৎপর করে তুলেছে। এই হলো এই এলাকার সামরিক জটিলতার একটু সমস্যা। তো এক্ষেত্রে অস্ট্রেলিয়ার জাতীয় বিশ্ববিদ্যালয়ের কৌশলগত ও গবেষণা বিভাগের প্রধান পল ডিক বলেন, এই অঞ্চলের দেশগুলোর অভ্যন্তরীণ নিরাপত্তা ও সীমান্ত রক্ষার জন্য স্থল বাহিনীর উপর ইতিপূর্বে গুরুত্ব দিত, কিন্তু বর্তমানে নতুন অর্থনীতির সমর্থন, জাতীয় নিরাপত্তার স্বার্থ ও জাতীয় প্রভাব প্রতিষ্ঠার লক্ষ্যে আধুনিক নৌ ও বিমান বাহিনী তার স্থান দখল করে নিয়েছে। তিনি বলেন, দক্ষিণ পূর্ব এশিয়ার ক্রমবর্ধমান অর্থনৈতিক সমৃদ্ধির কারণে সামরিক ব্যয় বৃদ্ধি এবং আরও উচ্চ প্রযুক্তির সামরিক সরঞ্জাম সংযোজন অব্যাহত থাকবে। যেহেতু সামরিক সরঞ্জাম ক্রয় কখনোই বন্ধ থাকবে না, কারণ এই এলাকাগুলো তাদের নিরাপত্তার জন্য খুবই উদ্বিগ্ন। এ কারণে উত্তর এশিয়ার উত্তর দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া, চীন তাইওয়ান, চীন জাপান এবং জাপান ও কোরিয়ার মধ্যে বৈরিতা ও সন্দেহের কারণে সেখানে অত্যাধুনিক প্রচলিত অস্ত্রের বিস্তার ঠেকানো কঠিন হয়ে দাঁড়াবে। অনিয়ন্ত্রিত অস্ত্র প্রসারের কৌশলগত পরিণাম এ অঞ্চলে মারাত্মক অস্থিতিশীলতার কারণ হয়ে দাঁড়াতে পারে। স্নায়ুযুদ্ধোত্তর দশকে, অর্থাৎ স্নায়ুযুদ্ধের পরবর্তী দশকে, অর্থাৎ 1990-এর দশকে অর্থ বাঁচানোর জন্য দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় এলাকা থেকে মার্কিন নৌবহর প্রত্যাহারের ফলে এ অঞ্চলে আঞ্চলিক নৌশক্তির সম্প্রসারণ ঘটেছে। মার্কিন নৌবাহিনীর অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন জোসেফ আর মর্গেন বলেন, স্নায়ুযুদ্ধোত্তর অর্থাৎ স্নায়ুযুদ্ধ পরবর্তী দশকে দক্ষিণ পূর্ব এশিয়ায় মার্কিন ভূমিকা পরিষ্ণু বলে গণ্য করা হচ্ছে। তিনি বলেন, এ কারণে চীন শক্তির শূন্যতা উপলব্ধি করেছে এবং সে অতি দ্রুত তা পূরণ করতে চায়। যেহেতু চীন তাদের এই শক্তিটা পরীক্ষা করতে চায়, এই কারণে স্নায়ুযুদ্ধোত্তর দশকে অর্থ বাঁচানোর জন্য দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় এলাকা থেকে মার্কিন নৌবহর প্রত্যাহারের ফলে এ অঞ্চলে আঞ্চলিক নৌশক্তির সম্প্রসারণ ঘটেছে। মার্কিন নৌঘাঁটির অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন জোসেফ অরবর্গান বলেন, স্নায়ুযুদ্ধের পরে দশকে দক্ষিণ পূর্ব এশিয়ায় মার্কিন ভূমিকা পরিষ্ণু বলে গণ্য করা হচ্ছে। তিনি বলেন, এ কারণে চীন শক্তির শূন্যতা উপলব্ধি করেছে এবং সে অতি দ্রুত তা পূরণ করতে চায়। তিনি আরও বলেন, চীন ৫৯টি ডিস্ট্রোফিগের ও অন্যান্য ভাসমান জাহাজের বহর গড়ে তুলেছে। ১৯৮১ সালে এ বহর ছিল মাত্র ২৭টি। এ সময় তাইওয়ান তার বহর ৩৫ থেকে ৫৭, জাপান ৪৮ থেকে ৬৩ এবং উত্তর কোরিয়া ২০ থেকে ৪২টি জাহাজে উন্নীত করেছে, যা এই অঞ্চলে অস্ত্র প্রতিযোগিতার সাথে সাথে দক্ষিণ পূর্ব এশিয়ার উন্নয়নশীল দেশের প্রতি মারাত্মক নিরাপত্তাগত হুমকি সৃষ্টি করতে পারে। সুইডেনের আন্তর্জাতিক শান্তি গবেষণা সংস্থার মতে ১৯৯৩ সালে চীনের ৪৫টি, জাপানের ১৪টি, তাইওয়ানের ৪টি এবং উত্তর কোরিয়ার মাত্র একটি সাবমেরিন ছিল, কিন্তু বর্তমানে তা অধিক হারে বৃদ্ধি পাচ্ছে। এই সংস্থার মতে অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, জাপান, মালয়েশিয়া, উত্তর কোরিয়া ও থাইল্যান্ডের বড় ধরনের নৌ প্রযুক্তি সরবরাহ করে চলেছে। উত্তর পূর্ব এশিয়ার অস্ত্রের মজুদ গড়ে ওঠার ফলে উদ্বিগ্ন দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক ছোট দেশ বৃহত্তর আঞ্চলিক শক্তির ভয়ে ভীত হয়ে তাদের বাণিজ্য পথের প্রহরা এবং তেল ও গ্যাস ক্ষেত্রের মতো সামুদ্রিক স্বার্থ সংরক্ষণের জন্য ক্ষেপণাস্ত্র সজ্জিত অত্যাধুনিক যুদ্ধজাহাজ কেনার চেষ্টা করছে। মালয়েশিয়ার প্রতিরক্ষামন্ত্রী নাজির রাজ্জাক বলেন, স্নায়ুযুদ্ধের অবসান এশিয়ার নিরাপত্তা নাজুক ও ভঙ্গুর করে তুলেছে। তিনি বলেন, ভয়াবহ পরিস্থিতির মোকাবেলা করার লক্ষ্যে মালয়েশিয়ার মতো পুরনো সামরিক অস্ত্রের সজ্জিত দেশগুলোকে তাদের সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে। মিস্টার ডিপ বলেন, পূর্ব এশিয়ার ক্ষুদ্র ক্ষুদ্র দেশগুলো ক্ষেপণাস্ত্র সজ্জিত আধুনিক যুদ্ধজাহাজ, সাবমেরিন ও জঙ্গি বিমান কেনার চেষ্টা করবে। আর লোভনীয় এ এশীয় বাজারে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি চীনের সাথে পাল্লা দিয়ে প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়াতে অস্ত্র প্রতিযোগিতা আরও জোরদার হবে। সিঙ্গাপুর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বিলবীর সিং বলেন, ইতিমধ্যে চীন বিশ্বের তৃতীয় বৃহত্তম সাবমেরিন বহর গড়ে তুলেছে এবং তার ভাসমান জাহাজ বহরকে সাগরগামী শক্তিশালী বহরে রূপান্তরিত করার চেষ্টা করছে। দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশ আশঙ্কা করছে যে চীন স্প্রাটলি দ্বীপপুঞ্জ ও কার্যত গোটা দক্ষিণ চীন সাগরের উপর নিজের সার্বভৌমত্বের দাবি প্রতিরক্ষায় জেট, বিমান ও উভয় বাহিনী ব্যবহার করবে। তিনি আরও বলেন, দক্ষিণ চীন সাগরীয় অঞ্চলে সামরিক ভারসাম্যহীনতায় যে পরিস্থিতির উদ্ভব হয়েছে তা এ অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য এক অশুভ ইঙ্গিত বহন করছে। তো এভাবে আমরা দেখলাম যে এই দক্ষিণ পূর্ব এশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার ভৌগোলিক এবং সামরিক যে গুরুত্ব সেটা সম্পূর্ণ খুবই গুরুত্ববহ একটা এলাকা হলো আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়া। তাই এই এলাকার নিরাপত্তা যদি ঠিক না থাকে তাহলে কখনোই পৃথিবীতে যে বিশ্ব শান্তি সেটা হয়তো বা ভালোভাবে আনয়ন করা সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলটি একটি শিক্ষামূলক চ্যানেল, পারলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য কামনায় ধন্যবাদ সবাইকে।